আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের সামনে আলোচনা রাখবেন চুয়াডাঙ্গা পৌর শাখার প্রধান উপদেষ্টা ভাই অ্যাডভোকেট হাসিবুল ইসলাম।
মহান মে দিবস উপলক্ষে আজকের এই র্যালির শেষে সংক্ষিপ্ত আলোচনায় প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছেন আমাদের চুয়াডাঙ্গা শ্রমিক কল্যাণ ফেডারেশনের বিশেষ উপদেষ্টা বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল, উপস্থিত আছেন চুয়াডাঙ্গা শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সভাপতি মাহফুজ সাহেব মাহফুজ এবং উপস্থিত আছেন শ্রমিক কল্যাণ বিশেষ উপদেষ্টা মোহাম্মদ কামাল উদ্দিন সহ উপস্থিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে শ্রমিক হচ্ছে আল্লাহর বন্ধু। এই আল্লাহর বন্ধু হিসাবে যদি আমরা কাজ করতে পারি, অবশ্যই আমরা আল্লাহ রাসূলের সাথে জান্নাতে থাকবো। তাই সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, ইসলাম ও ন্যায়ভিত্তিক ইনসাফ প্রতিষ্ঠার জন্য শ্রমিকরা সবচেয়ে বড় ভূমিকা পালন করতে পারে। বাংলাদেশের শ্রমিকগুলা যেভাবে কাজ করে, এই কাজ করার কারণে আজকে বাংলাদেশের মানুষ এসিতে ঘুমায়, ছাদের বিল্ডিং এ রাত যাপন করি। শ্রমিকরা যদি কাজ বন্ধ করে দেয়, তাহলে আর কোনো রকমের কারোর পেটে ভাত যাবে না। তাই উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই শ্রম নীতি যেন কোরআন হাদিসের আলোকেই এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত হতে পারে, সেই কথা আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন অপরিহার্য শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠায়। এ পর্যায়ে আলোচনা রাখছেন চুয়াডাঙ্গা জেলার উপদেষ্টা ভাই মোহাম্মদ কামাল উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।